তো হাই বন্ধুরা, গুড মর্নিং। তো এটা আগের দিনের video. এদিকে দেখো আমার মা কচুরি করেছিল, এখানে আমাদের কচুরি সিজন, কচুরি খাওয়া হয়ে গেল। আর এখানে দেখো ঘুম থেকে উঠে দেখছি এখানে দু শালিক। তো আমাদের দু শালিক দেখলে দিনটা খুব ভালো যায়, তোমাদের ওই জন্য শেয়ার করলাম, তোমরাও দেখে নাও ভিডিওর মাধ্যমে দু শালিক, তোমাদের দিন ভালো যাবে। তো অনেক দিন পর কচুরি হলো, আর শীতকালেই কচুরি খেতে দেখবে বেশি ভালো লাগে। আর এখানে দেখো আমি বসে আছি, রোদ্দুরটাই খুব সুন্দর লাগছে। তো এটা আগের দিনের video, তোমাদের সাথে একটু একটু করে আর কি ক্যাপচার রেখে দিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওর সাথে শেয়ার করে দিই। কার কার কচুরি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশেষ করে কড়াইশুটির কচুরি আমার তো হেব্বি লাগে আর দারুণ লাগে খেতে, মানে কি বলবো, কচুরি পেলে আমি চা দিয়ে আমার বেশি ভালো লাগে খেতে। আর এখানে দেখো আমি শ্যাম্পু করে নিয়েছি আজকে চুলটা, মানে ভাবলাম শ্যাম্পু করে, এটা শনিবারের video, তো শ্যাম্পু করলাম, চুলটা নোংরা হয়েছিলো, এক সপ্তাহ পর আবার শ্যাম্পু করলাম। আর বেশ রোদ্দুরটা উঠেছে খুব সুন্দর, চুলটা আমার শুকিয়ে গেছে, শীতকালে রোদ না উঠলে হয়। আর এখানে দেখো আমি তোমাদের বাড়ির সামনে ধূপ বিক্রি করতে আসি, আমার মায়ের আর কি এখান থেকে ধূপ কেনে এর কাছ থেকে। তো এখানে তিন প্যাকেট ধূপ নিয়েছি, তিনটে ধূপই আর কি খুব সেন্ট আর কি খুব। আর আমি তো এই গোলাপ ফুলের মানে ধূপটা প্রথমে জেলে দেখলাম, দেখলাম খুব সুন্দর একটা আর কি সেন্ট, খুব ভালো ধূপগুলো। আর এখানে দেখো আমার মাকে সন্ধ্যাবেলায় আমি বসে বসে ফোনে দেখেছিলাম এই চুল বাঁধাটা, ভালো মাকে দিয়ে করে দেখি। তো মায়ের চুলটা শ্যাম্পু করা নেই বলে না ভালো বোঝা যাচ্ছে না, চুলটা শ্যাম্পু করলে আর একদিন করে দেখাবো। তো হাই বন্ধুরা, গুড মর্নিং, তাপস payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো আমাকে জানাবে, আমি খুব ভালো আছি। আর এখানে দেখো আজকে উঠেই দেখছি সকালবেলা এখন সাড়ে আটটা বাজে, আর এখন দেখো কত কুয়াশা, মানে আজকে তো মানে কুয়াশা আর কি যাচ্ছেই না। আর কত বেলায় রোদ উঠে যাচ্ছে, বারোটার সময় রোদ উঠেছে, মানে সূর্য মামার দেখা পেয়েছি। ভেবে তো ছিলাম হয়তো যে সূর্য মামার দেখাই পাবো না, কেন যা কুয়াশা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো বিশাল কুয়াশা, প্রচুর কুয়াশা হয়েছে। মানে এখানে এসে পর্যন্ত এই ফার্স্ট টাইম এখানে এরম কুয়াশা। আমার শ্বশুরবাড়িতে তো আমি প্রায় দিন দেখেছি, কেন আমাদের মাঠের ধারে বাড়ি, তোমরা জানো, তোমাদেরও শেয়ার করেছি। এখানে এসে এই কুয়াশা দেখলাম, বিশাল প্রচুর কুয়াশা। আর এখানে দেখো আমি মাথাটা চাপাতে আর কি তোমাদের ওইটাই দেখাচ্ছিলাম, কেন কুয়াশাগুলো পড়ছে, মাথায় পড়লে না ঠান্ডা লেগে যাবে, মানে কি বলবো দেখার মতো। কুয়াশা কাটতে কাটতে এগারোটা বেজে গেছে।
তোমরা দেখতেই পেলে তোমরা বাইরে কতটা কুয়াশা, মানে ভাবো এখন সাড়ে আটটা বাজে, এখনো কুয়াশায় ভর্তি। আর আমি মাথাটা এইভাবে ঢেকে নিয়েছিলাম কেন বলতো, পুরো বোঝা যাচ্ছে কুয়াশার যে জল, তারপরে সেই কুয়াশার যে সেই মানে এগুলো হয় না, সেই খোসা খোসা সেই ধুলোর মতো যেমন ওড়ে, পুরো ওরম পুরো পড়ছে, একবার মাথায় পড়লেই পুরো শরীর খারাপ হবে। তো যাই হোক, তোমরা দেখালাম, দেখতেই পেলে এখনো কত কুয়াশা।
মানে কি বলবো, বাইরে তো মানে যেতে ইচ্ছে করছে, সাড়ে আটটা বাজে এখনো এত কুয়াশা, তাহলে কখন রোদ বেরোবে? আজকে মনে হয় রোদের রোদও বেরোবে না, কিন্তু ঠান্ডা কম আছে। আর এইটা আমি মাথায় চাপা দিয়েছি বলতে মানে তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম বলে ওটা মাথায় চাপা দিয়েছিলাম, কেন কুয়াশাটা মাথায় পড়লে খারাপ। তো দেখো এইসবে খুলেও দিলাম। তো আমি ঘরে চলে এসেছি, কেন ফাঁকে থাকছি না, অনেক কুয়াশা। কখন কুয়াশাটা মানে যা হয়ে আছে মিনিমাম কুয়াশা কাটতে কাটতে ওই এগারোটা ধরে রাখো এরম বেঁচে যাবে, কারণ এখনই সাড়ে আটটা বাজে, আর মানে যেন আরো অন্ধকার হয়ে আসছে এত কুয়াশা। আর বাড়িতে সবাই কথা বলছে, একটু আওয়াজ হবে। তো আজকে তো হচ্ছে রবিবার, তো চলো আজ সারাদিন কি কি করছি ওইটা তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠে বেরাস করেই আমি সঙ্গে সঙ্গে চলে গেছিলাম তোমাদের কুয়াশা দেখাতে। তো চলো আর পরে কথা হচ্ছে।
এখানে দেখো আমার মায়ের সুন্দর করে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই সবে দিল। আর এখানে দেখো ধূপের কালারটা দেখো কত সুন্দর না, কালারটাই খুব সুন্দর, মানে পুরো পিঙ্ক কালার একদম। আজকেও গাছে আর কি ফুল ফুটেছিল, তো মা এই সাদা সাদা ফুলগুলো নিয়ে এসে দিয়েছে। বেশ ঠাকুরের আসনটা খুব সুন্দর লাগছে। তারপরে দেখো চলে এসেছে আমাদের বাড়িতে একটা কাপড় জামার লোক, মানে একটা বউ আসে আর কি, মানে নাইটি সোয়েটার মানে সব রকম আর কি বিক্রি করে। এখান থেকে আমার মায়ের আর কি কেনে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে এখানে দেখো আমি চাদর গায়ে দিয়ে এখনও বসে আছি, এখানে আমার প্রচুর ঠান্ডা লাগছে, ভাবছি আমি কী করে চান করবো।
দেখো এদিকে আমার মায়ের বিছানা গুছানো হয়ে গেছে, তো এই হিসাবে বিছানা ফিছানা গুছিয়ে সব কিছু পরিষ্কার করে গেছে হচ্ছে রান্নাঘরে। তো এসে রান্না করে তারপর ঘর ঝাড় দেবে, দেখতেই পাচ্ছ একদম। অনেকেই বলতে পারো যে এই বেডশিটটা তো দিদিভাই তোমার, তুমি তো তোমাদের মানে তোমার খাটে পেতেছিলে। তো হ্যাঁ, এটা বেডশিটটা আমারই, তো মাকে আর কি আমি দিয়েছিলাম কাচার জন্য, তো মায়ের কাছেই আর কি ছিল, ওই জন্য মাকে বলবো এই বেডশিটটা তুমি তোমার খাটে পাতো, দেখি কেমন লাগে। ওই জন্য মা পাতবে না, আমি জোর করে পাতিয়েছি, আমি যে না তুমি আগে বেডশিটটা পাতো, দেখবো তোমার খাটে কেমন লাগে। বেশ সুন্দরই লাগছে, কেমন লাগছে বলবে। তো এখনও চান করিনি, এখন বাজে এগারোটা, এখনও পর্যন্ত রোদের কোনো পাত্তা নেই। কি করে চান করবো ভাবছি, প্রচুর ঠান্ডা লাগছে, রোদ না বেরোলে হয় শীতকালে ভাল লাগে। দেখা যাক, রোদ তো মনে হয় বেরোবে না, তো চান ফান করে নিতেই হবে, নিয়েই সোয়েটার ফয়েটার গায়ে দিতে হবে আবার। তো চলো।
বাবা এখানে দেখো সবজি নিয়ে এসেছে, এখানে পালং শাক, পেঁয়াজ কালি, আর এখানে মায়ের আনাজ কাটাও হয়ে গেছে, এখন টমেটো কাটছে। আজকে আমাদের মাছ হবে, আর কি কি হবে তোমাদের পরে বলবো। এদিকে দেখো আমি চান কিন্তু আমার হয়ে গেছে ফাইনালি। কি বলবো, আমি চান করতে যাওয়ার সময় কিন্তু রোদ্দুরটা বেরিয়েছিল, মানে আমার ভাগ্যটা কত ভালো না, রোদ থাকতে আমি চান করেছি, তারপরে এসেই দেখছি রোদ। আর এখানে এখানে দেখো সূর্য মামাটাকে একটু দেখতেই পাচ্ছ রোদে রোদ। আর এখানে আমার মা তো সব একদম রোদে দিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে পুরো জামা প্যান্টে পুরো ভর্তি, এগুলো একটু রোদে না খাইলে হয় বলো, গায়ে দেওয়া গায়ে দিতে হবে, রোদ তো দিতেই হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তো তোমাদের সাথে সেই চান করে উঠে কথা হয়েছিল, দুপুরবেলা তোমাদের সামনে আসা হয়নি। তো কি বলবো, একটুকু খেয়াল ছিল না দুপুরবেলা যে তোমাদের video, একটুকু মনে ছিল না, কেন আজকে খেতেও অনেকটা লেট হয়ে গেছিলো। খেয়ে দিয়ে একটুখানি বসে আমি আর কি শুয়ে পড়েছিলাম। তবে বিকেলবেলা ঘুম থেকে উঠতে করতে মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, ওই জন্য তোমার সামনে আর আসিনি। একবারে সন্ধ্যে মানে উতলে যাওয়ার পর তোমাদের সামনে এলাম।
তো আজ সারাদিন যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো চলো এখন মা মুড়ি আনতে গেছে, মুড়ি খাবো। তোমার দাদা ভাইয়ের আজকে আসার কথা, দেখবো আর কি, যতটা পেরেছি শেয়ার করেছি। দেখি তোমার দাদাভাই কখন আসে। চলো আর পরে কথা হচ্ছে। কিন্তু এখন চলে এসেছি ঠাম্মার উনুন চালা, একটুখানি আগুন সেক পুইবো, অনেকদিন আগুনের কাছে বসা হয়নি, তো ভাবলাম আজকে একটু ঠাম্মা এখানে রুটি করেছি, চলো তোমাদের দেখাই। ও গন গন করছে আঁচ একদম।
আমি কাটি আমি কাটি তো করি।
এখানে রুটি হয়ে গেছে ঠাম্মার, ঠাম্মার রুটি হো গিয়া। আমি বসবো কোথায়? তুমি পা ফা ছড়িয়ে বসে আছো যে। দেখতেই পেলে ঠাম্মার উনুন ঘরে বসছিলাম, এই সবে ঘরে এলাম, বেশ ভালো লাগলো। অনেক দিন পর মানে আগুনের তাপ পুইলাম আর কি, তাই হচ্ছে ব্যাপার। বেশি বসি না কেন, আগুনের তাপ বেশি না, অতটা পুই না। তো এই আজকে কি মন গেল, আজ দেখি ঠাম্মার রুটি হয়ে গেছে, একটু বসি, সেই জন্য বসেছিলাম। তো তোমার দাদাভাই এখন আসে না, জানি না কখন আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতোই, আবার বাকি কথা কাল হবে, আবার নেক্সট video নিয়ে দেখা হবে। সবাইকে টাটা, গুড নাইট।